হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণ বৃষ্টি হয়েছে যা বলার মতো না, আর একদম শ্যাওলা পড়ে আছে। আর এখন আমি একটু যাব আয়নার ভিতরে, আর আয়নার ভিতরে যাইতে ধরেই দেখি এখানে আবার কেন জানি ফ্যানটা সেট করে রেখেছে এগুলো শুকানোর জন্য। আর এখানে কিন্তু অনেক শ্যাওলা পড়ে গিয়েছিল। এই শ্যাওলাগুলো কিন্তু অনেক রিস্কের ব্যাপার, হয়তো বা হঠাৎ করে কেউ না কেউ পড়ে যেতে পারে। আর এই তো কালকে আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসছে, আর তাদের জন্য সকালবেলা খিচুড়ি রান্না হবে। আর খিচুড়ির জন্য আবার এখানে সব কিছু নিয়ে আসছে। আর হচ্ছে আজকে কিন্তু আমরা মেয়েরা একটাও কাজ করব না, সব কাজ পুরুষ মানুষরাই করবে। তো তারপরে একটু মাঝে মধ্যে হয়তো হেল্প করতে হবে। একদম কি অবস্থা দেখেন, সব কাদা কাদা হয়ে আছে। আর এখানে মাংসগুলো ছড়ানো হচ্ছে, আর এগুলো ছড়ানো হলে বাবুর্চি আসার কথা এখনও আসেনি, তো আসতে ওনারাও লেট করতেছে। তো এখানে আবার সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আমি আবার বললাম যে একটু ভাত রান্না করে নেই। তো আমার বোন আবার ন্যাকড়া নিয়ে আসতে গেল, এগুলো পরিষ্কার করবে। আর পরিষ্কার করার পর আমি ঘরে গিয়ে দেখি নানি ভাত রান্নার জন্য চাল ধুয়ে নিচ্ছে। তো আমি বললাম যে এতগুলো মানুষের জন্য তার ভাত রান্না করে হবে না সকালের জন্য, তো একটু খিচুড়ি রান্না করা হোক। এরপরে নানিকে বললাম যে ভাতটা উঠাই দেওয়ার দরকার নেই। আর সবাই টেনশনে পড়ে গেছে যে এখনও কেন বাবুর্চি আসতেছে না, কারো মুখের দিকে আর তাকিয়ে থাকা যাচ্ছে না। এর কিছুক্ষণ পরেই দেখি বাবুর্চিরা এসে হাজির হয়েছে। আর বাবুর্চিদের যে চেহারা, মনে হয় তো ডিশ নাড়তেই পারবে না। আর এই তো খিচুড়ির জন্য চাল রেডি করে নিয়ে আসছে, আর এখন এগুলোকে ধুতে নিয়ে যাবে। আর এখানে বাবুর্চিরা চুলা বানানোর জন্য সব তৈরি করে নিচ্ছে, কারণ আজকে এখানে খিচুড়ি হবে। আর এই জায়গাটা একদম পানি দিয়ে ভরে আছে। আর এখানে কিন্তু চালটা ধুচ্ছে আমার বনাই আর কি, বোন জামাই বলে যাকে আর কি, সে এখানে চালগুলো ধুচ্ছে। কারণ আমি তো আগেই বলেছি আজকে আমরা মেয়েরা একটা কাজও করবো না, সব কাজ পুরুষরা করবে। এই তো আবার এখানে ডিজেল নিয়ে আসা হয়েছে জাল ধরানোর জন্য। দেখতেই তো পারতেছেন এগুলো একদম পানি দিয়ে ভিজে আছে। আর এরপরে আমার বোন জামাই চালটা ধুয়ে নিয়ে আসার পর এখানে রাখলো। তো আবার বাবুর্চিরা বলতেছে যদি বৃষ্টি আসে তাহলে কি হবে। তো দেখেন আসলে টিন পাইনি কোথাও কোনো ডিকো ডেকোরেটারে। আর এই তো দেখেন একদম গ্রামীণ স্টাইলে কিভাবে ছাউনি দেওয়া হয়েছে। আর এই ছাউনির নিচেই কিন্তু এখন খিচুড়িটা রান্না হবে। আর আমি আজকে এখানে দাঁড়িয়ে দেখব কিভাবে বাবুর্চিরা খিচুড়িটা রান্না করে। আর প্রথমেই দেখলাম পেঁয়াজটাকে দিয়ে দিয়ে একটু ভাজে নিল। এরপর এখানে আদা রসুন বাটা, জিরে বাটা, সব ধরনের মশলা ব্যবহার করে। আর চালটা কিন্তু অনেকক্ষণ ভেজে নেয়। ভাজতে ভাজতে যখন চালটা একটু চাল ভাজার মতো হয়ে যায়, আর তখনই এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেয়। আর আজকে মনে হয় খিচুড়িটা খাইতে মজা লাগবে। তো গাইজ আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।